রামনবমী no rwgui tini Amtali bypass ganani সাইবাবানি মতাইনগো ইয়াকবারা মতাই বারকমুং লুয়াজিজাখা তংথারনি রায়দা রগৈ জগব খলাইজাখা হাস্তেনি মন্ত্রী অকরা ডাক্তার মানিক সাহা রাংমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় আরো মানজাগৈ হাস্তে লুকুরকনি হামারি সাनै ইয়াকবারা মতাই বারকমুং খলাইজাখা মতাই নক বুসকাঙ্গো থাংকেনো মন্ত্রী অকরানো রায়দা রকসাwi লামসকজাখা আবনি উলো মন্ত্রী অকরা তাই হিক বাইখে রাং মন্ত্রী মন্ত্র পরিওই মতাই বারকমুঙ্গো মানজাখা ইয়াকবারা মতাই বারকমুংনো রগৈ kwthar sannairokni kuthumma bo juda kuktongmani aro Tripura Dorbar nokni dorfang Amarnath Gaur Doordarshan Kendra Tripura ni tangphang yakchu habanokni engineering okra Ashok akosongbotomani মন্ত্রী okra রামনবমীনি খা কাহাম ইয়াফারি শাখা ত্রিপুরানি লুকুরকনি জেতৈ ফানো বিয়াল tongya tuini bagui hafang chaitugui tongo Tripurani lukurok kha kaham tongthung abono tabukni hafangni naharmung hwnwi bo khursaka.
আর আজকে রামনবমী, এই রামনবমী উপলক্ষে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি শুভেচ্ছা জানাতে চাই এবং ত্রিপুরা ভালো থাকুক সব দিক দিয়ে, কোনো দিকেই যেন কোনো খামতি না থাকে। আমরা চেষ্টা চালাচ্ছি, ভগবানের কাছে প্রার্থনা করছি যে কিছু যেন করতে পারি মানুষের জন্য। মানুষের হিউম্যান টাচ যে বিষয়টা, মানুষের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো যদি আমরা পূরণ করতে পারি, এর থেকে বড় স্যাটিসফ্যাকশন আর কিছু হতে পারে না এবং সেই দিশায় আমরা কাজ করছি।